বুঝলি বাবা, আজ পয়লা বৈশাখ, আমাদের নববর্ষ। আজ কবিগুরুর গানের মধ্যে দিয়ে আমরা এই নতুন বছরটাকে বরণ করে নেব, বুঝেছিস?
হ্যাঁ, তুমি তো না পারো গাইতে, না পারো বাজাতে, কি করবে তুমি?
চুকার বেপো মেয়ে কোথাকার, বেশি কথা বলে। শোন গানটা। হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। এটা হাসির কি হলো?
না হচ্ছে, গানটা হচ্ছে, কিন্তু এই ওয়েদারটার সঙ্গে ঠিক তোমার গানটা মিলছে না।
ও, আমার গান যাচ্ছে না তাই তো? তাহলে কি গান যাবে?
Just a second. Boishakh মাসে দেখি ঘরে এসি নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে তাই।
ফাজলামো হচ্ছে। হ্যাঁ ফাজলামো, মানে একেবারে অপসংস্কৃতির চূড়ান্ত। ছ্যা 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 ছ্যা।
ঠাটা পোড়া রোদ, প্যাচ প্যাচে ঘাম, তার মধ্যে একটু লেবুর জল, আহ কি আরাম। শোনো না, বলছি কি, চলো না গো আমরা একটু যাই আজকে হালখাতায় এসি কিনতে। চলো না, কবে থেকে তোমাকে বলছি একটা এসি কিনে দিতে, চলো না গো, যাবে?
না গো, আমার পয়সা নেই। একটু পয়লা বৈশাখ, একটু বর্ষবরণ করবো ভাবলাম, কবির গানটা নিয়ে একটু বসেছি, মানে তিথি বিরক্ত করে দেবে। আমি পারবো না ওইসব এসি টেসি কিনতে।
ও কবির গান, তা চলো না আমরা দুজনে একটা লড়াই খেলি কবির গান নিয়ে। যে জিতবে তার কথা রাখতে হবে। যদি আমি জিতি তাহলে এসি আজ তুমি আমায় কিনে দিচ্ছ, আর যদি না জিতি তাহলে আর এসি বায়না করবো না।
তুমি মানে
কি বাবা, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ভয় পাচ্ছ?
ভয় বলে আমি কিছু জানি না রে। হয়ে যাক, চলো।
ওরে ভাই গরম লেগেছে প্রাণে প্রাণে, ওরে ভাই গরম লেগেছে প্রাণে প্রাণে, বিকেলে রে হাল খাতায় যখন যাব রে, বাড়ি ফিরব যে এসি কিনে, ওরে ভাই গরম লেগেছে প্রাণে প্রাণে।
মামা क्या बात क्या बात क्या बात, पापा काट पापा काट पापा কাট।
এটা কি রকমের গান হলো?
যেরকমই হলো জবাব দাও, নইলে হার মেনে নাও।
আমার সাথে পাঙ্গা? তবে দেখ, গরমের বিহবলতা নিজেরই অপমান, গরমের কল্পনাতে হয় না ম্রিয়মান। আ আ গরম গরম নয়, এসির চিন্তা ঝেড়ে ফেলে গরম রে করো জয়। কেমন দিলাম?
মা, এবার কি হবে? পাপাকে জিতে যাবে? আমরা কি আর এসি পাবো না?
চিন্তা করছিস কেন? এখনো তো আমার কাছে আসল ব্রহ্মাস্ত্রটা আছে। দাঁড়া কি হয় দেখ। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন রান্নাঘরে, আমি রাঁধবো না, আমি রাঁধবো না, থেকো তুমি উপোস করে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন রান্নাঘরে।
তুমি জিতলে গুরু, আমি গোহারা, সব সয়ে যেতে পারি উপসে দিশাহারা।
ইয়াহু! বারে বারে হাল খাতাতে মাগনায় খাও মিষ্টি, এবার বাবা এসি কিনে বদলে দেবে হিস্ট্রি। হিপ হিপ হুররে, শুভ নববর্ষ! আজকে আমরা এসি কিনবো।